তেঘরী মন্দিরের প্রধান পুরোহিত চলে এসেছে কিন্তু। এই হচ্ছে তারকেশ্বর তেঘরীর মন্দির, আর মায়ের প্রতিমা, এলইডি স্ক্রিন করা হয়েছে, আর বাইক রাখার জন্য প্রচুর পরিমাণ। বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখন তোমরা সেটা সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল লাইটিংয়ের গেট। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি একটা বিশাল বড় পুজো। এখানে কিন্তু মাঠের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে বাইক, কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা ধারণা করতে পারবে না, আর কতটা পরিমাণে এখানে কিন্তু লোক হয়েছে সেটা তোমরা কিন্তু ধারণা করতে পারছো না। তো চলো তোমাদেরকে আমি আজকে ঘুরিয়ে দেখাই এই বিশাল লাইটিংয়ের গেট, যে রাস্তা গেট করা হয়েছে। এত ভিড় হয়েছে না, সামনে দাঁড়িয়ে আছে যেতেই পারছি না, ও এত পরিমাণে ভিড়। এই ভাই সরো না একটু, ও ভাই সরো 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 সরো, দাঁড়িয়ে থাকলে হবে, ফাঁকা করতে হবে, যেতে হবে তো। কোথায় ছিলাম জানো? হ্যাঁ, তো রাস্তার মধ্যে দেখো লাইটিংয়ের গেট কীভাবে পরপর করা করে করেছে তোমাদেরকে দেখাই। তো আজকে কিন্তু চলে এসেছি আমি তারকেশ্বরে। তারকেশ্বরে সেই বিখ্যাত পুজো ষোলোই জ্যৈষ্ঠ হওয়ার কথা ছিল, কিন্তু এখন আজকে হচ্ছে তিরিশে জ্যৈষ্ঠ, ডেট পরিবর্তন হয়েছে কোনো কারণবশত। তো এখানে কিন্তু আজকে রাস্তার ধারে যে পরিমাণে লাইটিংয়ের করা হয়েছে আর মানুষের যে ভিড়, মন্দিরের সামনে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো যে কতটা পরিমাণে ভিড় হয়েছে আর কেমন মানুষের দর্শনার্থীদের ভিড়, আর মন্দিরের সামনেটা যে কী পরিমাণে ভিড় সেটা তোমাদেরকে আমি আজকে দেখাতে চলেছি আমার ভিডিওতে। তো যাই হোক, ড্রোন ভিডিও করতে পারলাম না, কারণ এখানে পুলিশ প্রশাসন রয়েছে, তাই জন্য ড্রোন ভিডিও করলাম না। তো এখানে কিন্তু তোমাদের নর্মালি একটা ব্লগ করছি। সামনে লাইটিংয়ের গেটগুলো যে কত সুন্দর করে যে ডিজাইন করা হয়েছে তোমাদেরকে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আর সামনে কিন্তু রয়েছে একটা বিশাল ডিজে লাইটের গেট, যেটা কিন্তু আমাদের এবছর চন্দননগরে করেছিল লাইটিংয়ের গেটে, সেটা সেরকমই প্রায় করেছে এখানে। তো চন্দননগর তো ব্যাপার আলাদা, তোমরা সবাই জানো, ওখানে লাইটিং শহর, মানে লাইটের শহর চন্দননগর, ওখানে কিন্তু বিশাল পরিমাণে লাইটের কারুকার্য দেখা যায় জগদ্ধাত্রী পুজোর সময়। তো এবছরও তোমাদেরকে নিয়ে যাবো ওখানে দেখানোর জন্য। তো এখন তোমাদেরকে চলো দেখাই তারকেশ্বর তেঘরীর পুজো, বিখ্যাত সেই পুজো, কত পরি মানুষের ভিড় আর কত মানুষের এ দেখতে থাকো ভিডিওটা। তোমরা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন দিয়ে কমেন্ট করে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে।
প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তা হেঁটে অতিক্রম করে আসতে হয় কিন্তু এই তেঘরী মন্দিরের সামনে।
এবং শুভেচ্ছা।
তো মেন রোড থেকে একটুখানি ভেতরে, আর সামনে কিন্তু লাইটিংয়ের গেটটা তোমরা দেখলেই কতটা সুন্দর। আর সামনে কিন্তু তোমরা লাইট দেখতে পাচ্ছ, রাস্তার দুধারে কি সুন্দর ঝাউ গাছ, সারি সারি ঝাউ গাছ রয়েছে, তাতে কিন্তু লাল নীল সবুজ লাইট দিয়ে রাস্তাটাকে আলোকিত করে রেখেছে। আর সামনে চলছে ডিজে লাইটের খেলা, তো তোমাদেরকে দেখাতে চলেছি সামনে কিন্তু ডিজে লাইটের খেলা।
সামনে যাচ্ছে আমাদের ফেমাস ইউটিউবার অচিন্ত দাস,
তো চলো, আমি একা আসিনি, আমার দুটো বন্ধুর সাথে এসছে, সামনে তোরা হেঁটে হেঁটে যাচ্ছে দেখতেই পাচ্ছ।
দেখা লাগছে।
তো চলো তোমাদেরকে ডিজে লাইটের খেলাটা এখন আপাতত দেখাই, তারপরে দেখাবো মন্দিরের সামনেটা।
সামনে রয়েছে ডিজে লাইট এলে
মন্দিরের সামনে কীভাবে একটা সেট আপ রয়েছে, মিউজিক সেট আপ, আর সামনে ডি লাইট দেখো আরম্ভ হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু ডি লাইট একটা করেছে তারকেশ্বর তেঘরিতে, দেখে কিন্তু আমারও খুব ভালো লেগেছে।
একটা লাইট করেছিল, দেখি লাইট
তারকেশ্বর তেঘরী এবছর ফার্স্ট আমি পুজো দেখতে এসেছি, এর আগে আমি কোনোবারে আসিনি, এই প্রথম দেখতে আসছি। কেন আগে একটু প্রবলেম ছিল তাই আসতে পারিনি। এখন যেহেতু ব্লগ ভিডিও করছি তো এখন সব জায়গায় যেতেই হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য।
যে সমস্ত দাদাদের সাইকেল এবং মোটরসাইকেল আমাদের মণ্ডপের মধ্যে আছেন বা রেখেছেন, রেখে মাকে দর্শন করছেন,
তো তোমরা ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে শেয়ার করে দেবে, যাতে তোমরা অন্য বন্ধুরা দেখতে পারে, যারা যারা আসতে পারেনি তারা দেখতে পারে। তো চলো এবার লাইটিংয়ের শোটা দেখতে থাকো, সামনে যাব।
সাইকেল নির্দিষ্ট স্থানে পার্কিং করুন। সেই নির্দিষ্ট স্থানে পার্কিং করে মায়ের কে দর্শন করুন। তেঘরী শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটির পক্ষ থেকে এবং তেঘরী গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আগত দর্শনার্থী উপস্থিত দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মায়ের পূজার পর্ব সকাল থেকে চলছে। সকাল থেকে যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করে এসেছেন, আমরা আশা রাখি আমাদের পুরো পুজোটাই আপনারা একইভাবে সহযোগিতা করবেন। মায়ের মন্দিরের সামনে অর্থাৎ গেটের সামনে যারা মাকে দর্শন করছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করছি, অযথা ভিড় করবেন না।
রাস্তার দুধারে যে সাইড যেভাবে কিন্তু ডলফিনের লাইটিং করেছে, খুব সুন্দর দেখে লাগলো। এখানে কিন্তু একটা ডিজি চলছে, তো এত লোড তো অসম্ভব ব্যাপার, তাই ডিজি নিয়ে আসা হয়েছে লোড দেওয়ার জন্য। আর সামনেই চলে এসেছে কিন্তু মন্দিরের যে লাইটিংয়ের গেটটা তোমরা দেখতে পাচ্ছ, সামনেই কিন্তু চলে এসেছে তেঘরী মায়ের মন্দির।
ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে আরো জানাচ্ছি, আপনারা প্রত্যেককেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন, তাই কোনোভাবে বিশৃঙ্খলা ঘটাবেন না বা ঘটানোর চেষ্টা করবেন না।
বিশাল বড় করে পুজো হচ্ছে এবছর। তো অনেক কিছু একটু প্রবলেম হয়েছিল এই পুজোতে, তো ডেট ওই জন্য পিছিয়ে দেওয়া হয়েছে।
আপনারা প্রত্যেককেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন। ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছে, এই মণ্ডপটি টোটাল সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন, অর্থাৎ আপনি ওই সিসি ক্যামেরার মধ্যে উপস্থিত হচ্ছেন। তাই কোনোভাবে অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, অপ্রীতিকর ঘটনার জন্য কাউকে প্ররোচনায় পা দেবেন না। আমাদের এই পূজাটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করছে যে সমস্ত প্রশাসনের আধিকারিক মহাশয় এবং ওনাদের সহকর্মীরা যারা আছেন, ওনাদেরকে যথাযোগ্য স্থানে সম্মান জ্ঞাপন করছে আমাদের পূজাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার সহযোগিতা করার জন্য। প্রশাসনের যে সমস্ত আধিকারিক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, সেই সমস্ত আধিকারিক মহাশয়
ফাইনালি আমরা এতটা পথ অতিক্রম করে চলে এসেছি মন্দিরের সামনে। আর এখানে কিন্তু সামনেই বসানো রয়েছে সন্তোষী মিউজিক, নাম করা সেট আপ তোমরা সবাই জানো। তো এখন বন্ধ রয়েছে, যেহেতু পুজো চলছে সেহেতু বন্ধ রয়েছে। আর এই যে হচ্ছে তোমাদের তারকেশ্বর তেঘরী মায়ের মন্দির, যে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। আর পাশে কিন্তু একটা এলইডি স্ক্রিন করা হয়েছে সবাইকে দেখানোর জন্য। আর এখানে কিন্তু কতটা পরিমাণে ভিড় হয়েছে আর বাতাসা ছড়াচ্ছে এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বাতাসা ছড়ানো হচ্ছে। এই কাকা দেখো, কাকা দেখতে পারো এতটা পরিমাণে ভিড় আমি কোনোদিনও দেখিনি, বিশাল পরিমাণে ভিড়, সবাই কীভাবে বাতাসা ছড়াচ্ছে দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তেঘরি শ্রী শ্রী রক্ষা কালী মাতা পূজা কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থী উপস্থিত দর্শনার্থীদের জানাই এবং শুভেচ্ছা।
প্রায় তিরিশ হাজারেরও বেশি কিন্তু রয়েছে এইখানে মানুষজন, দর্শনার্থী।
আমরা আশা রাখি বিগত দিনের ন্যায় আপনারা যেভাবে আমাদের পূজাটিকে সুসং
তো তোমরা দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে, কত সবাই বাতাসা কুড়োচ্ছে, লোক আসছে যাচ্ছে। আর এখানে কিন্তু এলইডি স্ক্রিন করা হয়েছে। আর এখানে কিন্তু পুজোর জন্য কিন্তু মোমবাতি ধূপ সব কিছু দেওয়ার জন্য।
বার্ষিক আংশিক জানাচ্ছি, আমাদের মন্দিরের পূর্ব দিকে সেখানে গিয়ে নাম নথিভুক্ত করান। যে সমস্ত ভক্তমণ্ডলী করাননি সেই সমস্ত ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা অতি স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, সেখানে গিয়ে নাম নথিভুক্ত করান।
এখনও কিন্তু চলছে দণ্ডি, দেখতে পাচ্ছ তোমরা দণ্ডি চলছে। চলো একটু ভেতর থেকে মাকে দর্শন করে আসি। মন্দিরের গেটের সামনে এসেছি, কিন্তু এখানে যা পরিমাণে ভিড়, গেটের সামনে ভেতরে ঢুকতে পারবো কি জানি না।
এই সমস্ত ভক্তমণ্ডলীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
চলো লাইন লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে দেখি কি অবস্থা। তো এখান থেকে কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে মাকে দর্শন করার জন্য। আর কতটা ভিড় তোমরা দেখে নাও, এতটা পরিমাণে ভিড় আমি কি বলবো তোমাদেরকে।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, মন্দিরের গেটের সামনে অযথা ভিড় হচ্ছে,
একটা কালী পুজোতে এতটা পরিমাণে ভিড় হয় সেটা তোমাদেরকে দেখালাম। ভেতরে ঢুকলাম, দেখো মায়ের মূর্তি তোমাদেরকে দর্শন করাই। জয় মা। এত ঠেলাঠেলি হচ্ছে না, বিশাল পরিমাণে ঠেলাঠেলি হচ্ছে।
ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন, তাই পূজাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। বিগত বছরের ন্যায় আপনারা যেভাবে আমাদেরকে পূজাটি পরিচালনা করতে সহযোগিতা করেছেন, এবছর একইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। শুধু আপনাদের আশাতে আমরা পূজাটিকে সুষ্ঠুভাবে আগত দর্শনার্থী এবং উপস্থিত দর্শনার্থীদের জানাচ্ছি, তেঘরী শ্রী রক্ষা কালী পূজা কমিটি এবং তেঘরী গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নিজের সম্মান বজায় রেখে পূজাটিকে সুষ্ঠুভাবে করছেন। ভিতরে যে সমস্ত স্বেচ্ছাসেবক দাদারা আছেন, তাদের মন্দিরের মধ্যে ভিড় করাতে সুযোগ দেবেন না। মায়ের মন্দিরে কাজের লোক ভক্তমণ্ডলী মায়ের বেদি দুটোর মধ্যে উপস্থিত আছেন, তাদেরকে অনুরোধ করছি কাজের লোক ছাড়া বা স্বেচ্ছাসেবক ভাইরা ছাড়া মন্দিরের মধ্যে কেউ প্রবেশ করবেন না। ব্যারিকেডের মধ্যে আমাদের পুরোহিত জয় জয় জয়। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছে, আমাদের মায়ের মন্দিরের প্রধান পুরোহিত এসে উপস্থিত হয়েছে। মন্দিরের মধ্যে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন তাদেরকে বলছি, ভক্তমন্ডলীর উদ্দেশ্যে আরো জানাচ্ছে, আপনারা প্রত্যেকেই সিসি ক্যামেরার আওতার মধ্যে আছেন করছে। আপনারা তেঘরির মোড়ের কাছে পৌঁছে যান, ওখানে যে সমস্ত প্রশাসনের অধিকর্তারা আছেন ওনাদের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধা যাতে না হয় সেদিকে একটু নজর রাখুন। আমরা আশা করব বিগত বৎসরের ন্যায় যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করে এসেছেন, আমাদের পূজাটিকে সুসম্পন্ন করতে আজকে ঠিক একইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকু আমরা আশা রাখছি। ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রত্যেকে সিসি ক্যামেরার আওতার মধ্যে রয়েছেন, তাই নিজেকে সুস্থ এবং সঠিক মানুষ হিসেবে পরিচয় দিয়ে আমাদের পূজাটিকে সুসম্পন্ন করার জন্য সহযোগিতা করুন। তেঘরী শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটির পক্ষ থেকে যারা বার্ষিক, মানসিক এবং সমিতির অনুদানের জন্য নাম নথিভুক্ত করেননি।